195তম ঐতিহাসিক খালোপার সপ্তরথ অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 5 জুলাই শনিবার। সপ্তরথযাত্রায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। ঐতিহাসিক এই খালোপার সপ্তরথ যাত্রার প্রস্তুতিও চূড়ান্ত।
আহো আহো হাবিয়ে রথে খালোপারর কানে। হিন্দুক নেয় পাপক কক জগবন্ধু দর্শনে।
প্রতি বছরের ন্যায় এবারও খালোপাড়ের সাত গ্রাম যথাক্রমে দক্ষিণ বিলবাড়ি, উত্তর বিলবাড়ি, নয়াডহর, পাত্রগ্রাম, পেকুরগ্রাম, মন্ত্রীগ্রাম এবং ছাত্রগ্রামের সাতটি সুসজ্জিত রথ খালোপাড়ে মন্ত্রীগ্রাম রথ মিলনস্থলে মিলিত হবে। এই রথযাত্রা উপলক্ষে প্রতি বছর ভক্তদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। সেখানে বিশাল মেলাও বসে। হাতি দিয়ে টানা হয় রথ। এদিনে মহোৎসবটি সর্বাঙ্গীন সুন্দরভাবে পালনের জন্য আয়োজনে মেতে উঠেছেন খালোপা উন্নয়ন কমিটির কর্মকর্তারা। রথযাত্রায় সেখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জেলাধিপতি প্রদীপ কুমার দ্বিবেদী সহ আরও বিশিষ্টজনরা। আগামী 5 জুলাই 195তম ঐতিহাসিক খালোপার সপ্তরথে সকল সনাতনী ভক্তদের উপস্থিতি একান্তভাবে কামনা করেছেন খালোপার উন্নয়ন কমিটি।
মহাসপ্তরথ উপলক্ষে আমাদের পরগনাবাসী আজকে একটি সভায় সমাবেত হয়েছি। আগামী 5 তারিখ আমাদের মহাসপ্তরথ। সেই সপ্তরথে কিভাবে পরিচালনা, কিভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করা, সে সমস্ত চিন্তাধারা নিয়ে আজকে আমাদের পরগনা সাতটি গ্রামের সদস্য এবং বিভিন্ন উন্নয়ন কমিটি এবং উন্নয়ন কমিটির সর্বস্তরের কার্যকর্তাবৃন্দ জমায়েত হয়ে আজকে আমাদের সপ্তরথ কিভাবে সুষ্ঠুভাবে আমাদের পরিচালনা করা উচিত, রথ কিভাবে সুষ্ঠুভাবে আমাদের পরিচালনা করা উচিত, সেসব চিন্তাধারা নিয়ে আজকে আমাদের এই সভা। 195তম সপ্তরথ। এই সপ্তরথে আমাদের মহান অতিথি থাকবেন মাননীয় বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয় এবং ডিসি মহোদয়, তাদেরকে আমরা নিমন্ত্রিত করব এবং বিভিন্ন স্থান থেকে এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ যাতে জমায়েত হয়ে এই আমাদের যাত্রা সফল এবং সুষ্ঠুভাবে সফল করার উদ্দেশ্য রেখে এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
খালোপাড় উন্নয়ন কমিটির তরফ থেকে 195তম সপ্তরথ উপলক্ষে একটি সভার আয়োজন করা হয় পাত্রগ্রাম শ্রীমণ্ডপে। এবং এই 195 সপ্তরথ কিভাবে সুষ্ঠুভাবে পরিচালিত হয়, তার জন্য একটা সুন্দর কমিটি গঠন করা হয় এবং আমাদের মাননীয় বিধায়ক তথা মাননীয় মন্ত্রী শ্রী কৃষ্ণেন্দু পাল মহাশয় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন এবং তৎসঙ্গে জেলাধিপতিও উপস্থিত থাকবেন। আমরা ইনভাইট করব এবং সর্বস্তরের জনসাধারণকে এই মহান যজ্ঞ, এই মহান উৎসবটি যাতে ভালোভাবে হয়, সেটার জন্য আমরা সর্বস্তরের জনসাধারণের নিকট আহ্বান জানাচ্ছি এবং সহযোগিতা জানাচ্ছি।